হাই বন্ধু, হাই ফ্রেন্ডস। তো দেখো, আমি আজকে একটু একটা কুমড়োর চারা রিপোর্টিং করবো, এটা বসাবো। দেখো, এই একটা পাত্র নিয়েছি প্লাস্টিকের টব, তো এর মাঝখানটা মাঝখানটা ফুটো না, কিন্তু চারিধারে ফুটো আছে। এবার তার মধ্যে লাস্টে আমি এটা সবার প্রথমে আমি এটা দিয়ে দেবো। হুম, এটা এরকমভাবে কুচি কুচি দিয়ে, যাতে তলা দিয়ে জলটা না বেরিয়ে যায় সেই জন্য এটা দেবো। এটা সারেরও কাজ হবে। তারপরে একটু আমি মাটি দিয়ে দেবো। যদি এর মধ্যে এরকমভাবে মাটিটা দিয়ে দেওয়া যায় একটু জৈব সার মিশিয়ে, তাহলে কিন্তু খুবই গাছটা উপকার পায়, গাছের একটু খাদ্য পায়। গাছের তো খাবারও দরকার হয়, একটু কলার খোসায় কুচানো বা কলার খোসা ভেজানো জল এসব দিতে হবে। আচ্ছা, এইগুলো এই মাটিগুলো এবার আমরা দিয়ে দিই। তোমরাও একটু দেখবে, করবে বাড়িতে এরকমভাবে। গাছের একটু বাঁচে, গাছ তো বসানো ভালো। একটু জল দিতে হবে, একটু জল এর মধ্যে দিয়ে দিলাম। মাটিটা শুকনো আছে তো একটু জল টল দিয়ে দিতে হবে। এই যে একটু বড় জায়গা না হলে গাছ তো বাড়বে না, একটু বড় জায়গা দিতেই হয়। আর একটু মাটি লাগবে, তো পরে আমি দিয়ে দেবো। এই যে এই গাছ দুটো আমি বসিয়ে দেবো। কুমড়ো, এ থেকে কুমড়ো হবে, হ্যাঁ, কুমড়োর শাকটা খাওয়া যায়, কুমড়োর পাতা খাওয়া যায়, তারপরে কুমড়োর হুম এই কুমড়ো তো খাওয়াই যায়। কুমড়োর পাতা অনেক কিছু পাতুরি করে কুমড়ো দিয়ে, কুমড়োর পাতা। এই যে এই যে দেখো ভিতরটা, আর একটু মাটি দিতে হবে, তো দিয়ে নেবো আমরা। তোমরাও একটু বসাবে। প্রাণ ভরিয়ে দিশা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ, তব ভুবনে তব ভবনে মোরে আরো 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 দাও স্থান। প্রাণ ভরিয়ে দিশা হরিয়ে মোরে আরো আরো দাও প্রাণ, তব ভুবনে তব ভবনে মোরে আরো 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 দাও প্রাণ। সবাই একটু লাইক কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। অনেক ধন্যবাদ সবাইকে। পরে আবার অন্যদিন দেখা হবে, পরে আর একটা ভিডিও নিয়ে।